স্যালুট না জানিয়ে পারছি না স্যার। Salute sir, salute. চলুন স্যার, চলুন। না, তবে যাওয়ার আগে একটা ধন্যবাদ আপনাকে জানাতে চাই স্যার।
ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ। আসলে যেগুলোকে কেটে ফেলে আজ আপনি আমাকে অ্যারেস্ট করলেন স্যার, সেগুলো আজ আমি নিজেই কেটে ফেলে দিতাম স্যার।
ও, আমার কাজের সুবিধা করবার জন্য বুঝি?
না স্যার, আসলে ওই প্যান কার্ডের নাম, আধার কার্ডের ঠিকানা আর ভোটার কার্ডের জন্ম তারিখটা ভুল ছিল তো, তাই সংশোধন করা কার্ডগুলো কিছুদিন আগে আমি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তাই ফেলনা কার্ডগুলো ফেলে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দরকার হলে বলবেন, আসলগুলো জেরক্স কপি আমি থানায় গিয়ে দিয়ে আসবো স্যার।
ঠিক আছে, আমার নাম ধলেশ্বর ঢালি, এই পাঠশালাটা আমি বন্ধ করবো কালি, এই আমি বলে গেলাম। চলি। কি হয়েছে কি? তারা খালি খালি জল মারছে, খালি খালি জল মারছে। এক লাথি।
সত্যি আপনাদের রাঙামাটি অঞ্চলে সব ভিন্ন ভিন্ন ধারার মানুষ। যাকে যাকে বোন, আমি তোর জন্য কি এনেছি দেখ।
শাড়ি।
হ্যাঁ,
এত টাকা খরচ করতে গেলে কেন?
এ আপনি কি বলছেন মাসিমা, কি বলছেন? হ্যাঁ, কত বল তোর তোর পছন্দ হয়েছে তো বোন, পছন্দ হয়েছে তো?
খুব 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 পছন্দ হয়েছে। দা, আমি তোমাকে দাদা ভাই বলে ডাকতে পারি? দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, ও দাদা ভাই, তুমি আমাদেরকে ছেড়ে কোনদিনও চলে যাবে না তো দাদা ভাই?
তুই পাগলি, তোদের ছেড়ে কোথায় যাই বলতো? নিজের ভালোবাসার শিকড়টাকে ছিঁড়ে চলে যাওয়াটা যে কি কষ্টের তা আমি জানি রে বোন, তা আমি জানি। কিন্তু জানিস, মাঝে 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 আমার খুব ভয় করে, এত সুখ, এত সুখ আমার কপালে সইবে তো?
দাদা ভাই।
আমি সুখের ঘরে বেঁধেছি মনের ঠিকানা, দুঃখের সাথে হেঁটেছি তো কোন সে অজানা। যদি পেতাম আমি সুখের ঘরে বেঁধেছি মনের ঠিকানা, আমি দুঃখের সাথে হেঁটেছি তো কোন সে অজানা।
বোনের মুখে হাসিতে আজ স্বপ্ন কিনতে চাই, মায়ের হাতে ছোঁয়ায় আমি স্বর্গ খুঁজে পাই। বোনের মুখে হাসিতে আজ স্বপ্ন কিনতে চাই, মায়ের হাতে ছোঁয়ায় আমি স্বর্গ খুঁজে পাই। যদি আসে আসুক ঝড় বা তুফান, ডরবো না আর কেউ, তবে একসাথে বাঁধবো মোরা হারানো সেই সুখ। আমি সুখের ঘরে বেঁধেছি আজ মনের পেলা, আমি দুঃখের সাথে পেতে জীবন।
এই রাঙামাটিতে থাকাটাই দায় হয়ে যাবে।
কি প্রমাণ আছে তোমার কাছে?
প্রমাণ? হ্যাঁ, প্রমাণ হাতে থাকলে আপনার কাছে আসতে যাবো কেন ম্যাডাম? অত্যাচারীদের মেরে গুড়িয়ে দেওয়ার জন্য বারুদের এই দুটো
হাতই যথেষ্ট।
কি দোষ করেছে বলুন তো? কি দোষ করেছে পাঠশালার ওই বাচ্চা বাচ্চা শিশুগুলো? কেন ওই পাঠশালাটাকে তুলে দিয়ে তাদের উজ্জ্বল ভবিষ্যৎটাকে অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে?
কারা কারা করছে এই কাজ?
সেটা আপনার পরিবারের মানুষদেরকে জিজ্ঞেস করুন, তাহলে সঠিক উত্তরটা পেয়ে যাবেন।
আমার পরিবার, আমার পরিবার কখনো এরকম কোনো কাজ করতেই পারে না, কারণ গায়ের ওই পাঠশালা আমার পরিবারেরই তৈরি। নিজেদের তৈরি জিনিস নিজেরাই ভেঙে ফেলবো, এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না বারুদ বাবু?
আকাশের দিকে তাকিয়ে মাটির বাস্তবতা কল্পনা করছেন। রাজপ্রাসাদে থেকে গরিব মানুষদের ভালো করা যায় না ম্যাডাম, তার জন্য তাদের কাছে আসতে হয়, তাদের সাথে বাস করতে হয়, নাহলে তাদের বাস্তব জীবন সম্বন্ধে আপনার ধারণাগুলো যে অলীক কল্পনা ছাড়া কিছুই হবে না।
আমি কল্পনার আকাশে বাস করতে ভালোবাসি না। নিজের মানুষদের কিভাবে ভালো রাখতে হয় সেই শিক্ষা অন্তত আমার আছে। প্রয়োজন হলে প্রয়োজন হলে
আপনার সাথে চ্যালেঞ্জ করার কোনো ইচ্ছে আমার নেই, কারণ আমি আপনাকে হারাতে চাই না। আমি জানি আমি জানি যে নারীরা মায়ের জাত হয়, তাই ভেবেছিলাম আপনার মধ্যে ওই নারী সুলভ স্নেহ, মায়া, মমতা, ভালোবাসার চিহ্নগুলোকে খুব স্পষ্টভাবে দেখতে পাবো।
কি দেখলেন আমার মধ্যে?
সবটাই আছে, সবটাই আছে, তবে একটা একটা ওই শক্ত পাথর দিয়ে চাপা দেওয়া। চিন্তা করবেন না, চিন্তা করবেন না, এই পাথর এই পাথর একদিন না একদিন আমি ভাঙবই। এক মেঘ বালিকা তাকে করবো এই রাঙামাটিকে আপনি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারবেন আমার বিশ্বাস। হ্যাঁ, একদিনের জন্য হলেও রাঙামাটি অঞ্চলের মানুষের মুখে আপনি হাসি ফুটিয়েছেন, তার জন্য।
স্নেহলতা ব্যানার্জি তার পাঠশালার খবর কি? দুদিন দুদিন সময় দিয়েছে।
কথা না শুনে ভেঙে গুঁড়িয়ে দেবো ওই পাঠশালা।
পাঠশালা ভেঙে গুঁড়োনোর আগে তাহলে মনে রাখিস, ওই পাঠশালা থেকে পরবর্তীকালে শত শত বারুদের উৎপত্তি ঘটবে, আর তারা সম্মিলিত হলে তোদের চিনা হরাম হয়ে যাবে।
আরে কি সব বলছো তুমি?
এতে তোমার খোঁজা হবে গজেন্দ্রনাথ। এর থেকে এর থেকে আরো বড় একটা ধাক্কা আসতে চলেছে এই গজেন্দ্র এই নগেন্দ্রনাথ রাঙামাটিতে, যেটা যেটা সামলানো খুব একটা সুবিধার হবে বলে মনে হচ্ছে না।
ধাক্কা? আরে কোন ধাক্কার কথা বলতে চাইছো তুমি?
গোপন সূত্রে খবর পাওয়া গেছে, ডিপার্টমেন্ট এক আইপিএস অফিসারকে ছদ্মবেশে পাঠিয়েছে এই রাঙামাটিতে। কারণ কারণ তোর কোম্পানিতে চলা সমস্ত রকম অসামাজিক কাজের খবর কেউ পুলিশ ডিপার্টমেন্টের কাছে লিক করে দিয়েছে।
না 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 না, এ অসম্ভব, কে করতে পারে কাজ?
সেটা বড় কথা না, তার থেকে বড় কথা হলো আমাদের ওই আইপিএস অফিসারকে খুঁজে বার করতে হবে, যে কিনা বহুরূপী সেজে আমাদের চোখে ধুলো দিয়ে বেড়াচ্ছে।
সেটা যদি ওই বারুদ হয় তাহলে? আরে বারুদের মধ্যে একটা চুনোপুটিকে তুমি তো একাই শেষ করে দিতে পারো আঘোরা।
অঘোরা যাকে মারবে ভাবে তাকে আত্মারা করে রাখে না গজেন্দ্রনাথ। সমলে উপরানে এই কথায় আছে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। ওই বারুদের পাখা গজানোর অপেক্ষায় আছি। যেদিন ও উঠতে উঠতে আমার মুঠোর মধ্যে এসে পড়বে, সেদিনই হবে ওর জীবনের অন্তিম দিন। বন্যী শিকার থেকে নিজেকে আড়াল করতে বারুদই হবে আমার একমাত্র ট্রাম্প কার্ড।
মানে
মানে মানে আনন্দমেলায় বন্যী শিকার সম্মানহানি করবার জন্য ওর খাবারে বিষ বারুদ মেশায়নি, মিশিয়েছিল ওই মৃত্যুপুরীর যমরাজ ওই অঘোরা।
ও, তুমি কেন এই কাজ করতে গেলে?
কেন? কারণ সাপে নেউলে যুদ্ধ বাঁধিয়ে আমি সাপুড়ে হয়ে বিন বাজাবো বলে ওরা ওদের শত্রুতা মেটানোর চেষ্টা ব্যস্ত থাকবে, আর সেই সুযোগে আমি আমার কাজগুলো হাসিল করে নেবো। আর আমার কার্যসিদ্ধি হয়ে গেলে ওদের দুটোকে একসাথে মেরে ফেলতে আমার বিন্দু মাত্র সময় লাগবে না। আর সেটা তখনই হবে গজেন্দ্রনাথ, যখন বন্যী শিখা নিজের ইচ্ছায় অর্ঘ্যর গলায় মালা পরাবে। আর কিছুদিনের অপেক্ষা, বন্যী শিখা মালা যে তোমায় পরাতেই হবে, অর্ঘ্যর গলাতে মালা সিঁদুর, তারপর তারপর
লাল করি নীল করি কল্পনা, স্বপ্নেরই দেশেতে সর্বদাই একসাথে, যেখানে মামা যন্ত্রণা। রাত মানে দু চোখে ঘুম জড়া, লাল করি নীল করি কল্পনা। আপনি কি করলেন বলুন তো, কি করলেন আপনি এটা?
আমি করলাম বুঝি, আমি করলাম বুঝি, এটা করলাম বলুন তো? আপনার এই ভয়ঙ্কর পুরুষোচিত কাজটা আপনার মাকে বলে আপনাকে একটু বিপদে ফেলে দিলাম, একটু ন্যাচে গোবরে হয়ে গেলেন, তাই না?
আমাকে দেখে কি
গাধা কি যত পেটো গাধা কি ঘোড়া হয়, দোকান কাটা যায় লজ্জা সে কি পায়। গাধা কি যত পেটো গাধা কি ঘোড়া হয়, দোকান কাটা যায় লজ্জা সে কি পায়। চোর কি বলে শোনো ধর্মের কথা, গাধা কি যত পেটো গাধা কি ঘোড়া হয়। নাচিক নাকদুম নাচিক নাকদুম নাচিক নাকদুম হে হে নাচিক নাকদুম নাচিক নাকদুম নাচিক নাকদুম।
আরে কোকিল কুহু ডাকে, পাখি সে করে তাকে, জহুরিরা জোহর চেনে শুয়োর কচু টাকে, আহা শুয়োর কচু টাকে, আহা শুয়োর কচু টাকে।
গাধা পড়লে ধরা খাবে জানি কেমন করে কাঁদে, বামন হয়ে ঘুরছে কেন কেন হাত বাড়ালে চাঁদে।
ছাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়,
গাধাকে যত পেটো গাধা কি ঘোড়া হয়,
ছাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়,
গাধাকে যত পেটো গাধা কি ঘোড়া হয়।
লোকে যা বলে বলুক তাতে কি আসে যায়।
চোর কি বলে শোনো ধর্মের কথা হয়। অ্যাপ্লিকেশন দেবো নাই বা কেন বলুন তো? বলেনি কানে এসে সিঁদুরে সিঁদুর পরিয়ে দিয়ে যাবে, মগের মুলুক পেয়েছে। সব কিছু গন্ডগোল হয়ে যাচ্ছে। না, আমি হেরে যাবো কেন? হেরে যাবো কেন বলুন? আমার নাম মনীষিকা চ্যাটার্জি, আমিও দেখিয়ে দেবো, আমিও দেখে। কিন্তু কিন্তু রাত্রিবেলা ওই ছেলেটা যদি আমার
আপনি কি বলছেন? ফুলশয্যার প্রথম রাতেই আপনি আপনার স্বামীকে মেরে দেবেন বলছেন?
দিয়ে মেরে দেবো, হাতের সামনে যা পাবো তাই দিয়ে মেরে আসলে আমার আর বিষ, জং ধরা ছুরি। না করবে কেন, শিয়ানা তো।
রেলেনে বডি দেবো মাথা দেবো না, রেলেনে বডি দেবো মাথা দেবো না। আমার বউ বলেছে মোটে আমায় কুড়লা, আমার বউ বলেছে মোটে আমায় মোটে আমি পাবো না। রেলেনে বডি দেবো মাথা দেবো না, রেলেনে বডি দেবো মাথা দেবো না।
চুপ, একদম ইমপ্রেস করার সময় করবেন, আমার সামনে একদম করবেন না।
কেন ভালো লাগেনি?
না, একদম ভালো লাগেনি।
তাহলে কেমন লাগলো?
খুব বিশ্রী লাগলো, মনে হলো একটা গরু যেন ব্যা ব্যা করে ডাকছে।
গরু তো ব্যা ব্যা করে না, হাম্বা হাম্বা করে। কে আরে আরে না না, দরকার নেই, দরকার নেই, কোনো ফুলসজ্জার দরকার নেই, কোনো ফুলসজ্জার দরকার নেই। কত ভেবেছিলাম ফুলসজ্জার রাতে ঘরে ঢুকবো গুটি গুটি পায়ে, হাতে থাকবে গোলাপের ডাঁটি, ঘোমটা তুলে দেখবো মুখ।
হাতির ঝাঁটা আর এক হাতে লাঠি।
ঝাঁটা লাঠি কেন?
আর এই গোলাপের ডাঁটিটা আমি না আমি না আপনার চোখে ঢুকিয়ে দেবো, তখন ওই কানা চোখে দেখবেন নতুন বউকে। গোলাপের ডাঁটি না তেল মাখানো লাঠি পিঠে পড়বে তখন বুঝবেন।
দরকার নেই, দরকার নেই, কোনো ফুলসজ্জা দরকার নেই, কোনো ফুলসজ্জার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, তার থেকে বরং আমরা দুজনে একটা কাজ করি, চলুন চলুন একসাথে শুয়ে পড়ি আসি।
এই, শুয়ে পড়ি মানেটা কি? শুয়ে পড়ি মানেটা কি?
রাত্রি হয়েছে তো শোবেন না?
না, শুনুন, আমার সঙ্গে থাকতে হলে আপনাকে আপনাকে অনেকগুলো শর্ত মানতে হবে।
কতগুলো?
তিনটে।
তিনটে বলে ফেলুন।
প্রথমত, রাত্রিবেলা আমার সঙ্গে এক ঘরে একসাথে এক খাটে শোয়া চলবে না।
ঠিক আছে, সকালবেলা শুয়ে পড়বো।
না, কখনো শোয়া চলবে না।
কি দজ্জাল বউরে মাইরি, আপনাদের কারোর বাড়িতে এরকম এক পিস আছে?
এই, কি বলছেন?
না না না, তেমন কিছু বলছি না, তেমন কিছু বলছি না, বলছিলাম যে ওই প্রথমটা হয়ে গেল, এবার দ্বিতীয়। হ্যাঁ, দ্বিতীয় শর্তটা কি বলে ফেলুন, বলে ফেলুন, বলে ফেলুন। হ্যাঁ
দ্বিতীয় শর্ত হলো দ্বিতীয় শর্ত হলো আমি যখন খেতে বসবো আমার সঙ্গে একসঙ্গে খেতে বসা চলবে না।
ঠিক আছে, বাথরুমে গিয়ে খাবো। ঠিক,
নোংরা ছেলে কোথাকারে।
বাথরুমে তো বড্ড দুর্গন্ধ, খাবো কি করে?
ওখানেই আপনাকে মানায়, সেটা না সিঁদুর পরানোর আগে মাথায় রাখা উচিত ছিল।
সালা বিয়ে করেছি না যাত্রাপালার কন্ট্রাক্ট সাইন।
আমাকে টাচ করা চলবে না।
বিয়ে করে ঘরে বউ এনেছি নাকি সপ্তপদী সিনেমা থেকে সুচিত্রা সেনকে উঠিয়ে নিয়ে এসেছি বুঝতে পারছি না।
আবার কিছু একটা বললো না, কিছু একটা বললো তো।
না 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 না, তেমন কিছু বলিনি, তেমন কিছু বলিনি। বলছিলাম কি, বলছিলাম কি, এগুলো কি, এগুলো কি বিয়ের শর্ত না লক্ষ্মী পূজার ফর্দ?
সেটা আপনার
সিঁদুর পরানোর আগে মাথায় রাখা উচিত ছিল।
এইবার বুঝেছো বাচ্চা ধান পক্ষে এসে। এই যে শুনুন, আমার অফিস আছে কালকে, আমার ঘুম পেয়েছে, আমি ঘুমোতে যাচ্ছি। চুপচাপ মাটিতে শুয়ে পড়বেন, কোনো ডিস্টার্ব করবেন না আমায়।
হ্যাঁ হ্যাঁ, ডিস্টার্ব, আর ডিস্টার্ব, আর ডিস্টার্ব করে কি করবো, কি করবো?
চুপচাপ।
কিন্তু আমার ফুলশয্যা যে বিশ্বের সরসজ্জা হয়ে আমার পিছনে ফুল ফোটাবে সে আমি বুঝবো কি করে?
তখন থেকে বক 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 করেই চলেছে, করেই চলেছে। বললাম না শুয়ে পড়তে, আমার কালকে অফিস আছে।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বকবক করছি না, বকবক করছি না। বলছিলাম, আর একটু জিজ্ঞাসা যাতে করে আর কি করবো বলে তো কোনো লাভ নেই। আর ফুলশয্যা তো আশা ছিল না মা, ভালোবাসা ছিল না মা, আর আশা নেই না মা, ভালোবাসা নেই। আর ওপরের দিকে কি করবি, পুরোটা নামা। আর আমার এই অবস্থা, আর আপনারা হাসছেন আর হাততালি দিচ্ছেন, আপনাদের একটু মায়া লাগছে না আমার জন্য? কি করবো বলুন তো, কি করবো? ওই ফুলশয্যার রাত ওই ওই দুধের সাথে ঘোলেই আমাকে এখন মেটাতে হবে। ওই স্বপ্ন দেখে দেখে ফুলশয্যা কাটিয়ে দেবো, আর কি করবো? কপালই তো আমার এরকম।
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি, ও নিঝুম দুপুরে জাগিয়ে রাখো তুমি।
ঘুম ঘুমে চোখে স্বপ্ন কি আঁকে তুমি, ও নিঝুম দুপুরে জাগিয়ে কি রাখে তুমি।
কাছে এসে আবার এসে বলে কি চলে যায় সব ছুঁয়ে দেয় ভালোবেসে সে তুমি।
ঘুম ঘুমি চোখে স্বপ্ন কি আঁকি তুমি,
ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি।
ও কাকে ঘাটে বৃষ্টি চোখে রূপকথা সে অচেনা, ধরা দিল দেয় না ধরা দিলে রসে অজানা, অজানা কেন জানা।
ও ধুপধুপি চোখে স্বপ্নকে আঁকে তুমি। ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি।
সামনে এলে তুমি মুখে তুলে চোখ ইচ্ছে করে পড়ে বৃষ্টি চোখে রূপকথা সে অচেনা, ধরা দিল দেয় না ধরা দিলে রসে অজানা।
অজানা কেন জানা।
ও ঘুম ঘুমি চোখে স্বপ্ন কি রাখি তুমি।
ও নিঝুম দুপুরে জাগিয়ে কে রাখে তুমি। অসভ্য ছোট লোক, ইঁদুর।
আপনি আমাকে মারলেন কেন?
এখন তো শুধু পারলাম। আর যদি তুমি কোনোদিন আমাকে টাচ করেছো,
আমি আপনাকে টাচ করেছি?
শুধু টাচ করেছো, শুধু টাচ করেছো, বিছানায় উঠে আমাকে জড়িয়ে ধরে
কি বলছেন কি? সত্যি বলছেন, সত্যি বলছেন আমি আপনাকে ছুঁয়ে ফেলেছি? তাহলে তো তাহলে তো ফুলশয্যাটা কমপ্লিট হয়ে গেছে মাইরি। তাহলে কেন কেন দূরে দূরে সরে সরে থাকা? হ্যাঁ, কাছাকাছি এসে পাশাপাশি বসে দুজনে মিলে।
এই গোষ্ঠীর পিন্ডি চটকে, ছোট লোক, ইতর, জানোয়ার।
না না
একদম দাঁড়ান, ওখানে দাঁড়ান।
না না না, মারবেন না, মারবেন না, তাহলে কিন্তু কালকে খবরের কাগজে হেডলাইন হয়ে যাবে, ফুলশয্যার রাতে বউয়ের জুতো বরের পিঠে।
একদম হবে, শুধু জুতো, শুধু জুতো পরবে কেন, আরো অনেক কিছু পরবে। ওখানে দাঁড়ান বলে দিচ্ছি, ওখানে দাঁড়ান।
উড়তে চেয়েছি আকাশে। জানেন, ওই সিঁদুরটা পরে না আজ আপনাকে বড় মিষ্টি দেখাচ্ছে কিন্তু। তার স্বপ্নগুলো কে সত্যি করে ভেসে যাব।
একটা ভোটার I card. কি আমি কি দেখছি? তাহলে কি, তাহলে কি বারুদ?